জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। এবং সবাই আমার প্রতি একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার এই স্থূল দেহকে এই দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন। আর যারা দীর্ঘদিন যাবৎ আমার সাথে আছেন, আমাকে ভিডিও দেওয়ার জন্য সবসময় প্রতিনিয়ত আমাকে উৎসাহ দিয়ে যান, তাদের কাছে আমি কৃতজ্ঞ। আর স্বরোদয় বিজ্ঞান নিয়ে যে ক্লাস করার কথা, তার প্রথম বেস আপনার শুরু হবে। তো ক্লাস হবে আপনার রাত 10টায়, বাংলাদেশ সময় রাত 10টায়, সপ্তাহে দুদিন, শুক্র এবং রবিবার। শুক্র এবং রবিবার, কারণ শুক্র এবং রবিবার দেওয়ার কারণ আছে, আমাদের দেশে সাধারণত শুক্রবারে আমরা বন্ধ পাই, তো ভারতেও বেশ কিছু লোক আছে তারা সাধারণত রবিবারে বন্ধ পায়। তো এই হলো সপ্তাহে দুদিন ক্লাস। তো আগামী শুক্রবার ফার্স্ট ক্লাস শুরু হবে, আগামী শুক্রবার ফার্স্ট ক্লাস শুরু হবে। এই নিয়মে একটা শর্ট ভিডিও দিয়ে দেবো, টাইম এবং ডেট নিয়ে একটা শর্ট ভিডিও দিয়ে দেবো। তো যারা যারা আমার কন্ট্যাক্ট লিস্টে আছেন তাদেরকে আমি তো আমার জুমের লিঙ্ক পাঠিয়ে দেবো, ইভেন এই ভিডিও ডেসক্রিপশনে আমি জুমের লিঙ্ক দিয়ে দেবো। তো যারা মানে ক্লাস করতে চান, যারা আমার সাথে দীর্ঘদিন যাবৎ কানেকশনে আছেন, যেহেতু নেট সমস্যা ছিল আমাদের দেশে, নেট সমস্যার কারণে নতুবা আরও 10-12 দিন আগে ক্লাস শুরু হয়ে যেত, সেহেতু এর জন্য একটু ডিলে হয়েছে, এটাই প্রধান কারণ। এখন নেট চলছে, বাট সব কিছু চলছে না, ফেসবুক চলছে না, হোয়াটসঅ্যাপও এরকম চলছে না। ফেসবুকে নক করে কোনো লাভ নেই, যেহেতু আমি ফেসবুক ওপেন করতে পারতেছি না। সেহেতু আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, মেসেজ দিবেন, তো আমি রিপ্লাই করবো, আমার সাথে সবাই যোগাযোগ করে নেবেন। এবং যদি সেটাও সম্ভব না হয় তাহলে আপনি ইউটিউবে কমেন্টস করেন, আমি যাবতীয় যেটা বলার সেটা আমি বলে দেবো, যোগাযোগ করে নেবেন, ঠিক আছে, যোগাযোগটা করে নেবেন। তো বললামই তো টাইম হলো বাংলাদেশ সময় 10টা, দিন হলো শুক্র এবং রবি। আমি তার শর্ট ভিডিও ডেট নিয়ে আমি একটা শর্ট ভিডিও দিয়ে দেবো। এই তো গেল মূল কথা। এখন আসি একটা খুব মানে সিক্রেট বিষয় নিয়ে, একটা খুবই সিক্রেট একটা টপিক আমি আজকে এখানে বলবো। এগুলো সাধারণত মানে যারাই তপজপ করেন, যারাই সাধনা করেন, অনেক বিষয়ে তারা কিন্তু জানেন, বাট সেগুলো ফ্লাশ করেন না। তো আমি স্বরোদয় বিজ্ঞান নিয়ে অনেক বিষয়ে অনেক কথা বলেছি, ইভেন লাইভ ক্লাসও শুরু করতেছি। তো আরেকটা কথা, যারা ক্লাস করতে পারবেন না, অনেক সময় হয়তো কোনো কাজের কারণে ক্লাস করতে পারেন না, সেক্ষেত্রে আপনার টেনশন নেওয়ার কোনো কারণ নেই। আমি ভিডিও রেকর্ডিংস রেখে দেবো, আমি আপনাকে সেটা পাঠিয়ে দেবো। এবং আপনার যদি কোনো মানে কোশ্চেন থাকে যেটা আপনি করতে চেয়েছিলেন, ক্লাসে করতে চেয়েছিলেন, সেগুলো আপনি আমাকে সরাসরি কোশ্চেন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাকে সম্পূর্ণ সাপোর্ট দেওয়ার জন্য। সাপোর্টের দিক থেকে আপনি এনি টাইম আমাকে নক করতে পারেন, আমি পরিপূর্ণভাবে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। কোনো কিছু মিসিং হলে সেটা আপনি আপনাকে নক করতে পারেন, আমি পরিপূর্ণভাবে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। তো এই হলো কথা। এখন আমরা যে পৃথিবীতে জন্মগ্রহণ করি, পৃথিবীতে এসে পৃথিবীর প্রকৃতির নিয়ম অনুসারে আমরা চলি।
বাট দেখা গেল অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকের গ্রহ নক্ষত্র অনেক ভালো লেভেলে থাকে, অনেকের গ্রহ নক্ষত্র অনেকটা খারাপ লেভেলে থাকে। এই যে গ্রহের প্রভাব, নক্ষত্রের প্রভাব, ঠিক আছে, বিভিন্ন বিভিন্ন কিছুর প্রভাব, ভালো মন্দের যে বিষয়টা আছে সেগুলো আমাদের উপরে পড়ে আমাদের জন্মের টাইম অনুপাতে, জন্মের টাইম অনুপাতে, জন্মের সময় অনুপাতে। যেহেতু আমাদের জন্মকুণ্ডলী বা কুষ্ঠিও বলে থাকি আমরা, সেটা তৈরি হয় সে আমার জন্ম, আমি যখন জন্ম করি সেই জন্মের ডেট এবং টাইমের উপর ভিত্তি করে। তো জন্মের ডেট এবং টাইমটা যদি খারাপ হয়ে যায়, জন্মের ডেট এবং টাইমটা যদি খারাপ হয়ে যায়, তাহলে দেখা যায় আমার জন্মকুণ্ডলিতে বিভিন্ন ধরনের সমস্যা থাকে, বিভিন্ন ধরনের সমস্যা থাকে। বাট সরোদয় বিজ্ঞান কিন্তু, সরোদয় বিজ্ঞানের যদি মূল থিওরি নেই, সরোদয় বিজ্ঞানের যদি মূল থিওরি নেই, সরোদয় বিজ্ঞান জন্মতত্ত্বের বীজ রোপণ দ্বারা সময় নির্ধারণ করে, কিন্তু সেটা তো সরোদয় বিজ্ঞান। আপনি এখন সরোদয় বিজ্ঞান জানেন না, সরোদয় বিজ্ঞান জানেন না, ওই স্তরে আপনি বুঝতে পারেন না। এখন আপনি ধরেন জ্যোতিষবিদ্যা বিশ্বাস করেন, জ্যোতিষবিদ্যা বিশ্বাস করেন, তো জ্যোতিষবিদ্যার ক্ষেত্রে দেখা গেল যে আপনার জন্মের যে টাইম টেবিলটা আছে সেটাই মেন বিষয়। এখন আপনি চাচ্ছেন যে পৃথিবীতে একটা ভালো সন্তান আসুক, আপনি চাচ্ছেন পৃথিবীতে একটা ভালো সন্তান আসুক, সে যেন ভালো মানুষ হয়, এই বিষয়টা আপনি চাচ্ছেন। বাট আপনি যখন প্রজনন করলেন, আপনি যখন ব্রহ্মবীজ বপন করলেন, সেই টাইমটা আপনার ভালো ছিল না। ধরে নিলাম আপনি সেই টাইমটা ভালো ছিল না। যেহেতু জ্যোতিষশাস্ত্র আপনার জন্মতিথির উপরে কাজ করে, জন্মলগ্নের উপরে কাজ করে, জন্ম ডেটের উপরে কাজ করে, সেহেতু আপনার ওই যখন ব্রহ্মবীজ বপন করা হলো, যখন আপনি বীজ বপন করলেন, সেই টাইমটা কিন্তু আপনার কাছে আসছে না, সেই টাইমটা আপনার কাছে প্রাধান্য না, আপনার প্রাধান্য দিতে হবে না। তাহলে আপনার প্রাধান্য দিতে হবে কোনটা? জ্যোতিষশাস্ত্রে যখন সে জন্মগ্রহণ করলো সেই তিথি, সেই লগ্ন, সেই সময়টা আপনার প্রাধান্য দিতে হবে। তো এইখানে কিন্তু আপনি আপনার একটা সুস্থ ভালো সন্তান আপনি কিন্তু আপনার ইচ্ছা অনুযায়ী আপনি আনতে পারেন, মানে বিভিন্ন গ্রহের প্রকোপ থেকে মুক্ত এবং যেটা ভালো দিক আর কি, সন্তানের জন্য যেটা ভালো দিক, যেটা ভালো বিষয়, সেটা কিন্তু আপনি আপনার ইচ্ছা অনুসারে আনতে পারেন যদি আপনি একটু চেষ্টা করেন। যদি আপনি একটু চেষ্টা করেন তাহলে আপনি একটা ভালো সন্তান আনতে পারেন। তো এই বিষয়ে আপনার যদি আপনি এরকম করতে চান যে না, আমরা কিন্তু জানি যে আমাদের দেশে এখন দেখা গেল যে মানে সিজারের ডেট আছে ধরেন 10 দিন পরে, অনেকে কিন্তু 10 দিন আগেও পড়ে, এরকমটাও কিন্তু হয়।
ডেলিভারির 2-4 দিন আগেও অনেকে সিজার করে, বেশিরভাগ ক্ষেত্রেই সিজার করে। তো আপনি যদি ভালো সময় বোঝেন, ভালো সময় বোঝেন, ভালো লগ্ন বোঝেন, ভালো নক্ষত্র বোঝেন, ঠিক আছে, ভালো মানে এই যে টাইম টেবিলের যে সিস্টেমটা সেটা যদি আপনি ভালো বোঝেন তাহলে আপনার দ্বারা সম্ভব। এখন আপনি বোঝেন না, বাট একজন আপনি যে ব্যক্তি জ্যোতিষশাস্ত্র জানে বা সময় সম্বন্ধে জানে বা তত্ত্ব সম্বন্ধে জানে, নক্ষত্র সম্বন্ধে জানে, আপনি তার কাছে যান, আপনি তাকে জিজ্ঞেস করেন যে দাদা কোন সময়টা ভালো। যেহেতু আমরা বিয়ে শাদীর ব্যাপারে আমরা নিজেরাই পঞ্জিকা দেখি, কোনো জায়গায় যাত্রা করতে গেলে তখন আমরা নিজেরা পঞ্জিকা দেখি, ইভেন আমরা ঘর বাড়ি করতে হলেও আমরা পঞ্জিকা দেখি ভালো সময় কোনটা। তো সেই ক্ষেত্রে আপনি এইভাবে ভালো সময়টা বেছে নেন, আপনি ভালো সময়টা বেছে নেন। রাহুর প্রভাব আছে কিনা, কেতুর প্রভাব আছে কিনা, সূর্য কোন করে, বৃহস্পতি কোন করে, মানে গুরু কোন করে, শুক্র চন্দ্র কোন করে, এগুলো আপনি জানেন, ভালো করে পঞ্জিকা দ্বারা জানেন, একজন ভালো ব্যক্তির কাছে জানেন। জানার পরবর্তীতে ওই টাইমটা আপনি নিয়ে নেন, ওই টাইমটা আপনি কাগজ ও কলমে সুন্দর করে টাইমটা নিয়ে নেন, যেটা আপনার জন্য উপযুক্ত সময়। একটা সন্তান পৃথিবীতে আসার জন্য যেটা আপনার জন্য উপযুক্ত সময়, এটা আপনি সুন্দর করে নিয়ে নেন। শুধু তাই না, সেই ক্ষেত্রে আপনি আপনার সন্তান কোন তত্ত্বের অধিকারী, কি নাম রাখবেন, এটাও জানা সম্ভব। নামের কিন্তু বিশাল একটা প্রভাব আমাদের উপর পড়ে। নামটা একটা মুখ্য, নামটা একটা ধাতু, আপনি সেটাও জেনে নেন, আপনি সেটাও জেনে নেন। আমি যেটা বলতেছি মনে করেন এগুলো বলে না কেউ, আপনি সেটাও জেনে নেন কি নাম রাখতে হবে, এই সময় কি নাম রাখলে এর জন্য মঙ্গলময় হবে, সেটাও আপনি জেনে নেন। নাম তত্ত্ব আপনি জানেন, নামের উপরেও আপনি গুরুত্ব দেন, সব দিকটা আপনি বেছে নেন। বেছে নেওয়ার পরবর্তী আপনি টাইমটা এখন ফিক্সড করলেন, আপনার টাইমটা কিন্তু পেয়ে গেলেন। আপনি টাইমটা পেয়ে যাওয়ার পরে যে এত থেকে এত, ধরুন 1:20 থেকে 1:20 থেকে 1:40 পর্যন্ত, 1টা 2টা পর্যন্ত আপনার ভালো সময়, এক্সাম্পল হিসাবে দিনের বেলা 1:20 থেকে 2টা পর্যন্ত ভালো সময়, 40 মিনিট। তো একটা সিজার করতে একটা বাচ্চার 40 মিনিট লাগে না। এখন আপনি এই টাইমটা নিয়ে টাকা দুটা বেশি চান, আপনার কোনো সমস্যা নাই, আপনি সেই গাইনোলজির কাছে যাবেন যেখানে আপনি সিজার করবেন, তাকে বলবেন যে ভাই আমার এই বাচ্চাটা অমুক অমুক ডেটে, ঠিক আছে, অমুক ডেটে অমুক টাইমে পৃথিবীতে এর ভিতরেই আসতে হবে, এর ভিতরেই সিজার করতে হবে, এর ভিতরেই সিজার করতে হবে, এর বাইরে কিন্তু হবে না, এর বাইরে হবে না, বুঝতে পারছেন? এর বাইরে হবে না। আপনি ইনস্ট্যান্ট দাঁড়ায় থাকবেন, সিজার আমার এই টাইমে হতে হবে, এই টাইমের ভিতরে বাচ্চা আসতে হবে, তুমি টাকা দুটা বেশি নাও, কোনো সমস্যা নেই। যদি আনতে পারেন তাহলে মনে করেন আপনি আপনার নিজের ইচ্ছা স্বাধীন, এটা নিজের একটা ব্রেন খাটাতে হয়, নিজের ইচ্ছা স্বাধীন একটা ভালো সন্তান আপনি একটা ভালো টাইমে পৃথিবীতে আনলেন, ভালো টাইমে পৃথিবীতে আনলেন, প্রকৃতিতে আনলেন। আর যদি ওই দিন না করতে পারেন তখন আবার ওয়েট করতে হবে, আপনি আর ওই দিন দেবেন না সিজার করার জন্য। আপনার টাইম যদি পার হয়ে যায়, টাইম পার হয়ে গেছে, তারপরে বলবেন না ভাই বাচ্চাই তো সিজার তো হচ্ছে, আধা ঘন্টা পরে হলে কি সমস্যা? না, আধা ঘন্টা পরে হলে অনেক সমস্যা, আধা ঘন্টা পরে হলে অনেক সমস্যা। আপনি ওই দিন করাবেন না, প্রয়োজন আরেকদিন বেছে নেবেন, আর দুদিন পরে করাবেন, প্রয়োজন বেছে নেবেন। যেহেতু আপনি আপনার টাইমের আগে সিজার করাচ্ছেন, আপনার টাইমের 2-4 দিন আগে সিজার করাচ্ছেন, সমস্যা নাই তো। আপনি এইভাবে নিজের মেধা খাটিয়ে, পরিপূর্ণ মেধা ভালোভাবে খাটিয়ে যে কোনো একটা সুসন্তান পৃথিবীতে আপনি আনতে পারেন আপনার ইচ্ছা অনুসারে। এগুলো টেকনিক কেউ বলে না, এগুলো টেকনিক কেউ বলে না, আমি নির্দ্বিধায় বলে দিই, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, জয় গুরু, নমস্কার সবাইকে।